দেখা যাচ্ছে ডালটা ঢেলে নিচ্ছি আমি। এই আস্ত ডাল আর দুইটা কাঁচা আলু দিয়ে আমি যে এত সুন্দর একটা রেসিপি হবে এটা আমি নিজেও বুঝতে পারিনি। কত সুন্দর একটা রেসিপি হয়েছে, মানে মজা করে খেয়েছিলাম, যেটা বলে বোঝাতে পারবো না। নমস্কার সবাইকে, আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। আজ নিয়ে এলাম একদমই আলাদা রকম একটা রেসিপি, যেটা তোমরা না খেলে বুঝতে পারবে না। আমরা কোনো কেউ চলে এলে পাশে চা বসিয়ে দিয়েই কিন্তু এই রেসিপিটা আমরা করে নিতে পারি। তো এই যে এর জন্য আমার যা যা নিয়েছি, এখানে নিয়েছি চালের গুঁড়ো এক কাপ, আর নিয়েছি আমি এখানে কিছু পেঁয়াজ, বড় সাইজের তিনটা পেঁয়াজ কেটে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি এই যে মুসুরের ডাল, আস্ত মুসুরের ডাল। এটাকে আমি অবশ্য ভিজিয়ে রেখেছিলাম কিছু সময়। আর দিয়ে দিলাম মুসুরের ডালের একটু পেস্ট। পেস্টটা দিলে মাখতে বেশি সুবিধা হবে। আর দিয়ে দিলাম এখানে একটা আলুর সিদ্ধ পেস্ট, একটা আলুর সিদ্ধ মেশ করে রেখেছিলাম আর কি। দিয়ে দিলাম একটু কাঁচামরিচ কুচানো। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ গোলমরিচের গুঁড়া। সত্যি আসলে রেসিপিটা অনেক সুন্দর হয়েছিল, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। দিয়ে দিলাম একটু কালারের জন্য হলুদ, এখানে হলুদটা না দিলেও হয়। আর দিয়ে দিলাম একটু ভাজা জিরার গুঁড়ো। ভাজা জিরার গুঁড়োটা দেওয়ার সাথে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে গেছে। দিয়ে দিলাম একটু লাল মরিচের গুঁড়া। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা দিয়ে আর রসুন দিয়ে এক চামচ পেস্ট, মানে বড় চামচের কিন্তু এক চামচ। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এইবার দেখতেই পাচ্ছ একটা আলু কুচিয়ে রেখেছিলাম, সেই আলু কাঁচা আলু কুচানো এর মধ্যে দিয়ে দিলাম। একটা আলু সিদ্ধ দিয়েছি আর একটা আলু কুচিয়ে দিলাম। তো এবার আমি সবগুলি উপকরণ একসঙ্গে মেখে নিচ্ছি হাত দিয়ে ভালো করে। তো এটাকে কিন্তু মেখে রাখা যাবে না, মেখে রেখে দিলে কিন্তু এটা জল গলতে পারে এবং বেটারটা আমার এইটা আর কি নরম হয়ে যেতে পারে, এতটা কাচতে হবে না তাহলে রেখে দিলে। এটা কিন্তু সাথে সাথেই মাখাতে হবে এবং মাখিয়ে বানিয়ে নিতে হবে। এবার আমি তেল দিয়ে দিলাম প্যানে। তেলটা দিয়ে তেলটা গরম হওয়ার অপেক্ষা, তবে কিন্তু খুব গরম করব না তেলটা আমি। এই পর্যায়ে আমি কিন্তু এবার মানে পেঁয়াজের বড়ার মতো আর কি, বড়াটাই হচ্ছে পেঁয়াজুটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আসলে কাঁচা আলু ভাজা যেটা বলে। এই কাঁচা আলু ভাজা এত ভালো লাগে, এত মজার, তোমরা না খেলে বুঝতে পারবে না যে কাঁচা আলু দিয়ে এত সুন্দর একটা রেসিপি হয়। তো আমি ভাজতে ভাজতে ছোট্ট করে একটা কথা বলে নিই, যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি পেয়ে যাবে। আমার এখানে কিন্তু সব মানে একটু আলাদা রকমের আইটেমই পাবে, তা যেটা আমরা অনেকেই কিন্তু এই পেঁয়াজুটা খেয়ে থাকি। তো এটা এভাবে করে তোমরা খেয়ে দেখো একবার, খাওয়ার পরে অবশ্যই তোমরা বলতে হবে যে এটা একটা সত্যি আলাদা রকমের রেসিপি এবং আলাদা রকমের কাঁচা আলু ভাজা পেঁয়াজু। কাঁচা আলু দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তোমরা অবশ্যই দ্রুত তৈরি করে খেয়ে দেখো। তো আমি কিন্তু এটা কিন্তু চায়ের সাথে চা তৈরি করে চায়ের সাথে বিকালের জন্য এটা আমি তৈরি করলাম। এখানে আমাদের গোপাল আসছে, গোপাল পিসি বলে ডেকেছে, তোমরা অবশ্যই শুনতে পেয়েছো। গোপাল, গোপালের মা, গোপালের দিদি, ওরা সবাই এসছে। সবার জন্য আর কি আমি এটা করলাম যে বাসায় কি দেবো কি দেবো। গোপালও বলছে পিসি আমি কিছুই খাবো না তোমার টোস্ট টোস্ট, আমি একটু আলাদা কিছু খাবো। তাই আমার গোপাল দুধ কফি আমি দেখাতে পারিনি আসলে, ওইগুলো ভিডিও করলে ভালো হতো, আমিও ভিডিও করতে পারিনি, ব্যস্ত ছিলাম। তার জন্য এই যে আবার আর কিছু ভেজে নিচ্ছি, কিছু ভেজে নিয়েছি, এবার বাকিগুলো আমি ভেজে নিচ্ছি এভাবে। তো তোমরা এভাবে সাথে থাকো আর পাশে থাকো, তোমরা এভাবে রেসিপিটা করে খেয়ে দেখো, তোমরা অবশ্যই কিন্তু খুব মজা পাবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।